মিজানুর রহমান আজহারির জন্মে ঠিক নেই, নাউজুবিল্লাহ। আসলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে মিজানুর রহমান আজহারি তিনি যে কাউবয় বলেছিলেন এটি কিন্তু তিনি ক্ষমা চেয়েছেন, তিনি এটিতে দুঃখ প্রকাশ করেছেন। তিনি এটাও বলেছেন যে এটি আমার পুরনো অনেক আগের একটি ভিডিও ছিল। যাই হোক, মিজানুর রহমান আজহারিকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি যে নিজের ভুল নিজে বুঝতে পারছেন, নিজের ভুল তিনি নিজে শুধরে নিয়েছেন, এই জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি তাকে নিয়ে যে কাউবয় বলেছিলেন এটার যে প্রতিবাদ করেছিলাম, অর্থাৎ এটি নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, আপনারা দেখেছিলেন যে এই ভিডিওটা বানানোর ক্ষেত্রে আমাকে অনেকে অনেক রকমের গাজি গালিগালাজ করছে, অনেকে অনেক কিছু বলেছেন। তাদের ক্ষেত্রে আমি বলবো, দলিল দিয়ে কিন্তু বলেছিলাম আমি যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু নিজেই নিষেধ করেছেন, র আইনা, তোমরা রসুলকে র আইনা বলে ডাকবে না, তোমরা তাকে রসুলকে তোমরা রাখাল বলে ডাকবে না। আল্লাহ নিজে কিন্তু বলেছিলেন, আমিও বলেছিলাম এই কথাটা। কিন্তু যারা এভাবে আমার প্রতিবাদ করেছিলেন, আমার বিরুদ্ধে অনেক কিছু লিখেছেন, অনেক কিছু বলেছেন, তাদেরকে আমি বলছি এখন কি হবে? মিজানুর রহমান আজহারি তিনি নিজেই তো এটার ভুল শুধরে এনেছে, তিনি বলছে যে হ্যাঁ এটা আমার ভুল হয়েছে। ভাই, মিজানুর রহমান আজহারি কিন্তু একজন অনেক বড় উচ্চতার একজন মানুষ, হ্যাঁ তিনি কিন্তু ইসলামের অনেক খিদমত করে, আর বাংলাদেশে কিন্তু তার মতো এত জনপ্রিয়তা এখন পর্যন্ত কেউ হয় না, অতএব তিনি অনেক বড় একজন মানুষ। তিনি যদি ভুলটা সংশোধন করেছেন, তিনি দুঃখ প্রকাশ করছেন, সেক্ষেত্রে যারা আমরা অন্ধভক্ত আছি এখন আপনাদের কি হবে? আসলে বাংলাদেশটা বর্তমানে এই একটাই সমস্যা, আজকে আমরা অন্ধভক্ত, অর্থাৎ অন্ধ শায়েখ ওর অন্ধ পীর। আমরা পীরকে এমন মনে করি যে ভক্ত হয়ে গেছি, অন্ধভক্ত হয়ে গেছি, আবার অন্ধ শায়েখ হয়ে গেছি, অন্ধ বক্তা হয়ে গেছি। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো, আপনারা অন্ধভক্ত হবেন না, সবসময় চোখ কাল চোখ কান খোলা রাখবেন, কারণ ভুল মানুষের হতেই পারে। আর আমাদের উচিত, জঘন্য আমি একজন মানুষ, আর আমাদের সকলেরই উচিত যেই ভুল করুক না কেন তাকে সে ভুলটা শুধরে নেওয়ার জন্য তাকে বলে দেওয়া। যদি আপনি না বলেন তাহলে সে ব্যক্তি কিভাবে ভুল থেকে সরে যাবে? আমি যদি ভুল করি আমি তো এটা বুঝতে পারবো না, আপনি যদি আমাকে ভুলটি না ধরাই দেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। এই জন্য ভাইরা আমরা মতবিরোধ না করে, আর বর্তমানে কিন্তু এটি নিয়ে অনেক আলেম ওলামারাই দেখতেছে, এটি নিয়ে খুব কথা বলতেছে, গালিগালাজ করতেছে, এমনকি বলতেছে মিজানুর রহমান আজহারির জন্মে ঠিক নেই, নাউজুবিল্লাহ। আসলে এগুলো ঠিক না। আমরা আলেম, আমাদের আলেমের আলেমের সাথে তো সম্পর্ক থাকা উচিত। এই সমস্ত কথাবার্তা থেকে আমরা উঠে যাই, কারণ ভুল হয়েছে ভাই, যেই বলুক অবশ্যই দেখবেন যারা এরকমের কথা বলে কোনো না কোনো আলেম, কোনো না কোনো বক্তার অবশ্যই জীবনে না না জীবনে একটা না একটা ভুল হয়েছেই। এই জন্য ভুল হলে ভাই শুধরে নিতে হবে, আমাদের তার পিছে লেগে থাকা যাবে না। বর্তমান বাংলাদেশে আমাদের সমস্ত আলেমদেরকে ঐক্য থাকা প্রয়োজন। এই সমস্ত কাজ থেকে, এই সমস্ত ই থেকে আমরা বিরত থাকি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।